প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে উত্তেজনা চরমে বাংলাদেশকে নতুন বার্তা ভারতের। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোক ও ঢাকায় তার জানাজায় এস জয়শঙ্করের উপস্থিতির মাধ্যমে বিএনপি নেতৃত্বাধীন সম্ভাব্য সরকারের প্রতি ভারত নতুন ধরনের বার্তা দিচ্ছে। অনলাইন ফরেন পলিসিতে ভারত বাংলাদেশ উত্তেজনা চরমে শীর্ষক প্রতিবেদনে ভারত ও বাংলাদেশ কি সম্পর্ক পুনর্গঠন করতে পারবে উপশিরোনামে এক বিশ্লেষণী প্রতিবেদনে এসব কথা লিখেছেন আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান। এর আগে তিনি উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক ছিলেন। তিনি দক্ষিণ এশিয়ার বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করেছেন ওই প্রতিবেদনে। এতে বাংলাদেশ অংশে লিখেছেন, সোমবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ক্রিকেট লিগ আইপিএল এর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ সম্প্রচার নিষিদ্ধ করেছে। কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাংলাদেশি তারকা ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে সরিয়ে দেওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত মাসে দলে যোগ দিয়েছিলেন মোস্তাফিজ, তাকে সরিয়ে দেওয়ার নেপথ্যে আনুষ্ঠানিক কোনো কারণ জানানো হয়নি। তবে এটি নাকি ভারতের মূল ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থার নির্দেশে করা হয়েছে। এদিকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ঘোষণা দিয়েছে, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো ভারতে খেলতে যাবে না তারা। এই অঞ্চলের মানুষ ক্রিকেট পাগল, উল্লেখযোগ্য কিছু ব্যতিক্রম ছাড়া এই খেলা এখানে সাধারণত ঐক্যবদ্ধ বন্ধন তৈরি করে। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েনের গভীরতা কতটা তা সাম্প্রতিক এসব ঘটনা প্রমাণ করে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর সম্পর্কের এই অবনতির শুরু। তবে বারো ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচন ঘনিয়ে আসার প্রাক্কালে এই টানাপোড়েন এখন বিশেষভাবে সংকটময় অবস্থায় পৌঁছেছে। একের সঙ্গে অন্যের এই উত্তেজনার পেছনে রয়েছে উভয় দেশের ভেতরকার কিছু মৌলিক ধারণা। বাংলাদেশিরা বিশ্বাস করেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও পররাষ্ট্রনীতির হস্তক্ষেপ করে আসছে ভারত। এই কথাটার সাথে একটু কাউন্টার দিতেই হয় যে বাংলাদেশিরা কত পার্সেন্ট বাংলাদেশি বিশ্বাস করে এটি ভাবতে হবে। এখানে আমাদের এখানে দুটো পক্ষ আছে, একটা পাকিস্তান পক্ষ, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী পক্ষ, আর একটা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের। আর স্বাধীনতার পক্ষের যারা, তারা আসলে ভারতের প্রতি দুর্বল আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধে সহায়তা করার কারণে।
কাজেই যে এই যে কথাটা বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি এবং পররাষ্ট্রনীতিতে ভারত হস্তক্ষেপ করে আসছে, এটা এইট্টি পার্সেন্ট মানুষই কিন্তু এটা মনে করে না। টোয়েন্টি পার্সেন্টটার এই হাঁক ডাকটা বেশি দেখা যায়, যার কারণে এমনটা মনে হয়। অন্যদিকে ভারতীয়রা মনে করেন যে শেখ হাসিনার পতনের পর ইসলামী কট্টরপন্থী ও ভারত বিরোধী শক্তিগুলোর জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। আমরা মনে করি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সেই শ্রেণীটা যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে এবং ভারতের অবদানকে কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি, তারাও মনে করছি এই মুহূর্তে যে বাংলাদেশে ইসলামী কট্টরপন্থী এবং ভারত বিরোধী শক্তিগুলোর জন্য এই মুহূর্তে উর্বর ভূমি তৈরি হয়ে গেছে। ইসলাম কাকে বলে? ইসলাম আমরা করি না, ইসলাম তো আমরাও করি, আমাদের মুখে দাড়ি নেই, কিন্তু কি আমরা ইসলামের বাইরে? আমরাও ইসলাম করি, কিন্তু আমরা যৌক্তিক যেটি সেটিকেই মনে করি যে না, এটাই হওয়া উচিত, স্বাধীনতার পক্ষে থাকা উচিত, ভারতের প্রতি কৃতজ্ঞতা বোধ থাকা উচিত, আমরা সেটি মনে করি। সাম্প্রতিক ঘটনা প্রবাহ এই দৃষ্টিভঙ্গিগুলোকে আরও কঠোর করেছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তাকে প্রকাশ্যে বক্তব্য দেওয়ার অনুমোদন দিয়েছে এবং ঢাকার দাবির পরও তাকে হস্তান্তর করতে অস্বীকৃতি জানিয়েছে, যা ঢাকার অবস্থানকে আরও স্পষ্ট করেছে বা বারবার তারা এ বিষয়ে তাগিদ দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালের প্রতিবাদ দমনে নিরাপত্তা বাহিনীর হাতে কয়েক শত মানুষ নিহত হওয়ার দায়ে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধে নভেম্বরে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশি একটি আদালত। গত মাসে বাংলাদেশের একজন গার্মেন্টস কর্মী দীপু কুমার দাসকে উত্তেজিত জনতা পিটিয়ে হত্যার পর তার শরীরে আগুন ধরিয়ে দেয়। এ ধরনের ঘটনায় বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতে উদ্বেগ সৃষ্টি হয়েছে। পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু বিশিষ্ট অধিকার কর্মী সাম্প্রতিক সময়ে দিল্লির বিরুদ্ধে সমালোচনা জোরদার করেছেন। তাদের একজন শরীফ ওসমান হাদি, তাকে গত মাসে গুলি করা হয়, পরে মারা যান তিনি। পুলিশের দাবি, এই হত্যায় জড়িত দুই সন্দেহভাজন পালিয়ে ভারতে গেছে, তবে তাদের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। তবুও আসন্ন নির্বাচন একটি সম্ভাব্য সমঝোতার পথ খুলে দিতে পারে। ভারত জানিয়েছে, নির্বাচিত যে কোনো সরকারের সাথে কাজ করতে প্রস্তুত তারা। সম্ভাব্য বিজয়ী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের টানাপোড়েনের সম্পর্ক রয়েছে ভারতের সঙ্গে।
তবে ইসলামপন্থী দল জামাত ইসলামের সঙ্গে দীর্ঘদিনের জোট ভেঙে বেরিয়ে এসেছে তারা। এরপর দলটি এখন দিল্লির কাছে তুলনামূলকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত মাসে মৃত্যুবরণ করার পর তার ছেলে তারেক রহমানকে উষ্ণ সমবেদনা বার্তা পাঠিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঢাকায় খালেদা জিয়ার জানাজায় যোগ দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এতে বোঝা যায়, বিএনপি নেতৃত্বাধীন সম্ভাব্য সরকারের প্রতি ভারত নতুন ধরনের বার্তা দিচ্ছে। এর অংশ হিসেবে ঐক্যের আহ্বান জানিয়েছেন তারেক রহমান। তিনি বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হতে পারেন। তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। এটা হতে পারে পরোক্ষভাবে ভারতের প্রতি ইঙ্গিত যে তিনি সরকার গঠন করলে তার সরকার দেশের সংখ্যালঘুদের সুরক্ষায় পদক্ষেপ নেবে। তবে প্রশ্ন হলো, দেশের ভেতরের রাজনৈতিক বাস্তবতা কি দুই দেশের জন্যই আপোষের সুযোগ সীমিত করে দেবে? বাংলাদেশের প্রভাবশালী ইসলামপন্থী দলগুলো ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পৃক্ততার বিরোধী। এটা ঢাকায় নতুন সরকারের রাজনৈতিক পরিসরকে সংকুচিত করতে পারে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকতে পারে, তবে তা কেবল সম অধিকার ভিত্তিক হতে হবে। অক্টোবরে তারেক রহমান বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক থাকবে ঠান্ডা, এমন সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশিরা, তাই আমার দেশের মানুষের পাশেই দাঁড়াতে হবে। অতএব বাংলাদেশের নির্বাচন ভারত বাংলাদেশ সম্পর্ক পুনর্গঠনের একটি সুযোগ এনে দিলেও সেই পথ তৈরি হবে কেবল তখনই যদি উভয় দেশই রাজনৈতিক ঝুঁকি নেওয়ার সাহস দেখায়। এখানে মনে করা হচ্ছে অনেক কিছু যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, ভারত মনে করছে, বা ভারত এই বার্তাটা অন্ততপক্ষে দিয়েছে যে তারেক রহমানের প্রতি, বিএনপির প্রতি তাদের সমর্থন আছে। সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিয়ে সমবেদনা জানিয়ে। কিন্তু বাংলাদেশের আগামী যে নির্বাচনটি হতে যাচ্ছে, সম্ভাব্য নির্বাচনটি, এই নির্বাচনটিতে যদি বিএনপির নেতৃত্বে এই ক্ষমতাটা তৈরি না হয় তাহলে কি হবে? জামাতের নেতৃত্বে যদি হয়, কারণ এই ধারণাটা কিন্তু একদম উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশের এই যে পরিবর্তিত বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, ছোট ইউনিটের নির্বাচন, ইউনিট ভিত্তিক যে নির্বাচনগুলো, এই নির্বাচনগুলোতে কিন্তু বিএনপির সাফল্য নেই, সাফল্য শূন্য। সর্বশেষ দুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন যেটি হলো, সেটিতেও জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। সেই জায়গায় যদি বাংলাদেশে জামাত সরকার কায়েম হয় তাহলে ভারত বাংলাদেশ সম্পর্কটা কি হবে?
এটি কিন্তু নতুন ভাবনার বিষয়, কিংবা এটি কিন্তু একটা ভিন্ন ভাবনার বিষয়। কারণ জামাত কিংবা জামাতের সাথে যে জোট, যে দল আছে, যে দশটি দল, দশ দলীয় যে জোট, তারা কিন্তু আপাদমস্তক ভারত বিরোধী, তারা পাকিস্তানপন্থী এবং তারা এই সরকারের উপর খুব তীব্রভাবে প্রভাব আছে বলেই বাংলাদেশে কিন্তু এই অনির্বাচিত সরকারের সময় পাকিস্তান যে সুযোগ সুবিধা ভোগ করছে, স্বাধীন বাংলাদেশে এমন সুযোগ, এমন কূটনৈতিক সুযোগ, এমন কূটনৈতিক সম্পর্ক কখনো হয়নি। কাজেই আগামী নির্বাচনের উপর অনেক কিছু নির্ভর করছে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে একরকম হিসেব, যদি জামাত আসে তাহলে আর একরকম হিসেব। সেই জায়গা থেকে ভারত যে নতুন বার্তা দেবার চেষ্টা করছে যে সম্পর্ক স্বাভাবিক করবে, কিন্তু শেষ পর্যন্ত এটা কি হবে? ভারতের সাথে আমাদের কি আসলে সম্পর্ক থাকবে? আর যদি না থাকে, বাংলাদেশ আসলে কিভাবে চলবে? বাংলাদেশ কি আসলে চলতে পারবে ভারতকে বাদ দিয়ে? এগুলো দেখতে হলে আমাদের নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময় পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই দেখব এবং অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।